ইয়েটা আমি আসলে বলতে পারবো না এখনো, সেটাও শুনেছি ওরা গিয়েছে, যে খুব ভালো দর্শক ছিল, সাদিয়া, সৌম্য, ওরা ওই ব্লকবাস্টারে গিয়েছিল। আর ইয়েটাতে আমি নিজে যেতে পারিনি ব্যক্তিগতভাবে, কেরানীগঞ্জে যেটা আমাদের লায়ন সিনেমা। কিন্তু আপনার সীমান্ত সম্ভার, এই যে এটা, এই আমাদের এই আজকে দুপুরের শোটা কিন্তু হাউসফুল গিয়েছে, 2:30-এ যেই 10-এ যে শোটা হলো। জি জি জি, ওটা আমরা অনলাইনে দেখেছি আর কি। অনলাইনে তো দেখা যায়, যখন টিকিট আমার বন্ধু বান্ধবরা টিকিট কাটতে যাচ্ছে, বললো যে দোস্ত টিকিট পাচ্ছি না, আমি বললাম যে অনলাইনে কাটা যাচ্ছে, তো পরে আমি নিজে চেক করে দেখি ও মা, আসলে তো পাওয়া যাচ্ছে না আর কি। তো এটা আসলে খুবই ভালো লাগছে। বা সনি স্কোয়ারেও দেখলাম একই অবস্থা। বা সবাই যেহেতু পরিবার নিয়ে দেখতে চায়, একটা দুইটা তো ফাঁকে টাকে টিকিট থাকলেও ওই বলে যে না আমরা একসাথে দেখবো আর কি। মানে ও আগামীকালও, আচ্ছা আগামীকালও হাউসফুল।
আচ্ছা আচ্ছা, আর একটা কথা আমি বলতে চাই, বাবা খুব ভালো।
ও ও ওয়াও, ওয়ান্ডারফুল।
আর একটা কথা বলতে চাই, এই ঈদে যে কটি সিনেমা রিলিজ হয়েছে, তাণ্ডব থেকে শুরু করে তাণ্ডব বলি, ইনসাফ বলি, এশা মার্ডার বলি, অথবা উৎসব, আর কি কি,
নীলচক্র,
নীলচক্র, টগর,
নীলচক্র, টগর, এই সবগুলো সিনেমাই আমি চাই বাংলাদেশের যারা সিনেমাপ্রেমী দর্শক আছেন সবাই এই সবগুলো সিনেমাই দেখুন।
টগর।
আসলে আমাদের সিনেমাকে যদি সামনের দিকে আমরা এগিয়ে নিতে চাই, একটি দুটি সিনেমা দিয়ে আসলে হবে না, সব সিনেমাই কষ্ট করে সবাই বানায়। এই যে একজন ডিরেক্টর বা প্রডিউসার, ভালো মন্দ তো হবেই, রান্নাও তো প্রতিদিন একরকম স্বাদ হয় না বাসায়। তা সো আপনারা সবগুলো সিনেমাই দেখবেন। আপনাদের মাধ্যমে দর্শকদের বলতে চাই, প্রত্যেকটা সিনেমার জন্য আমাদের উৎসবের টিম থেকে আমাদের শুভকামনা জানানো থাকলো।
অবশ্যই অবশ্যই।
বিশেষ করে তাণ্ডবের একজন অভিনেত্রী এখানে আছেন, শাকিব খানের জন্য অবশ্যই শুভকামনা, সেই সঙ্গে যারা যারা অন্য ছবিগুলো করেছেন সবার জন্য আমাদের শুভকামনা। এবং জয়া দুটো ছবিতেই আছে, তাণ্ডবেও আছে আবার উৎসবেও আছে।
আপনিও তো আছেন।
আপনার এরকম যে কাহিনী শুনলেন, আপনার হিসাবে আপনি আছেন, এই ব্যাপারে যদি বলেন।